আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানেই থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা কামনা করছি। হচ্ছে আমি অ্যাকচুয়ালি হচ্ছে কিছু কথা বলার জন্যই এখন হচ্ছে মানে এভাবে আসলাম মিউজিক না দিয়ে। কথাগুলো হচ্ছে আমি যখনই আমার হচ্ছে আইডিতে আসি না কেন তখন হচ্ছে আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি যে আমার ফ্রেন্ড সার্কেল ফলোয়ারে ফলোয়িংয়ে যারা আছে বা ফলোয়ার্সে যারা আছে বা ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের ভিডিওগুলো আমি হচ্ছে যখনই আমার সামনে আসে তো আমি সবার ভিডিওতে হচ্ছে লাইক এবং কমেন্ট করার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। যেগুলো হচ্ছে আপনারা বলতে পারবেন আমি হচ্ছে লাইক এবং কমেন্ট দেই কিনা, আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে হচ্ছে অবশ্যই কমেন্ট করে যাবেন। মানে অনেকের অভিযোগ থাকে যে হচ্ছে অ্যাটলিস্ট আমাকে একজন কমেন্ট করে মানে মেসেজে বলেছে যে একজন লাইক কমেন্ট করলে এই অ্যাটলিস্ট হচ্ছে একটা কমন সেন্সের বিষয় থাকে, লাইক কমেন্টের রিপ্লাই দিতে হয়, এ মানে লাইক কমেন্ট হচ্ছে ব্যাক দিতে হয়। হ্যাঁ, তো আমি ওনাকে বলেছি যে আমি যখনই আসি না কেন, আমি যখনই আসি না কেন তখনই হচ্ছে আমি চেষ্টা করি সবার হচ্ছে ভিডিওগুলোতে লাইক দেওয়া, কমেন্ট করা, শেয়ার করা। তো শেয়ার যদিও আমি না করি, বাট লাইক কমেন্ট আমি আমার ইচ্ছে অনুযায়ী করি, আমি আমার ইচ্ছে অনুযায়ী করি, কেউ কখনো আমাকে বলে দেয়নি, ঠিক আছে? তো আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে একটু বলে যাবেন তো, আর এই পর্যন্ত হচ্ছে আমার থেকে লাইক এবং কমেন্ট কে কে পাননি, আমি খুশি হব যদি আপনারা বলে যান যে হ্যাঁ আপনি আমার থেকে লাইক এবং কমেন্ট পাননি, তাহলে হচ্ছে আমি ওই আইডিতে গিয়ে লাইক কমেন্ট দিয়ে আসবো। তারপরও হচ্ছে আমি বলবো যে আপনারা কখনো মনে কষ্ট নেবেন না এবং আপনারা কোনোভাবে ভুল বুঝবেন না।
তুই কবি আরে তো হেগারে হেগারে কতই ক, আমার কথা আমার কথা বিশ্বাস করবো না।
আমি মানুষ একজন, তাই না? আমি মানুষ একজন, তো অলমোস্ট তো আমি একই প্ল্যাটফর্মে হচ্ছে অলমোস্ট সবসময় থাকি না, অলমোস্ট আমি একই প্ল্যাটফর্মে সবসময় থাকি না। তো সেই সুবাদে হচ্ছে আমি যতক্ষণ থাকি ততক্ষণ আমি চেষ্টা করি হচ্ছে সবার ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করার জন্য। প্লাস হচ্ছে আমি প্রোফাইলও ভিজিট করি, আমি প্রোফাইলটাও ভিজিট করতে চেষ্টা করি, আমি আমার যথাসাধ্য চেষ্টা করি। তো ও হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কখনো মনে কষ্ট নেবেন না। আর হচ্ছে সবাই সবার পাশে থাকেন, সাথে থাকেন এবং হচ্ছে যদি কেউ বিন্দু পরিমাণ কারো মনে কষ্ট থেকে থাকে তাহলে আমি আপনাদেরকে হচ্ছে বিনীতভাবে অনুরোধ করব, আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। এবং আমি চাই আপনারা যেভাবে আমার পাশে আছেন, আমিও আপনাদের পাশে সব সময় থাকবো, সাথে থাকবো, পাশে থাকবো এবং একসাথে এগিয়ে যাব এই প্রত্যাশায়, ঠিক আছে? তো বিনীতভাবে হচ্ছে রিকোয়েস্ট করছি, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি মানুষ একজন। সো আমি যতক্ষণ পর্যন্ত হচ্ছে এই প্ল্যাটফর্মে আসি আসি ততক্ষণ পর্যন্ত আমি সবার ভিডিওতে লাইক এবং কমেন্ট করার চেষ্টা করি এবং আমার মন থেকে আমি কমেন্ট করার চেষ্টা করি। শুধু হচ্ছে আমার ফ্রেন্ডদেরকে না, আমার হচ্ছে ফলোয়িংয়ে যারা আছে তাদেরকে আমি হচ্ছে লাইক কমেন্ট দেওয়ার চেষ্টা করি, আমার ফলোয়ার্সে যারা আছে তাদেরকে আমি লাইক কমেন্ট দেওয়ার চেষ্টা করি, ইভেন হচ্ছে যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে তাদেরকেও আমি লাইক কমেন্ট করার চেষ্টা করি। তো হচ্ছে যেহেতু মানুষ একজন, তাহলে তো একটু একটু কম বেশ হতে পারে, তাই না? তো এইটা নিয়ে হচ্ছে প্লিজ কাইন্ডলি কেউ হচ্ছে আমাকে ভুল বুঝবেন না বা মনে কষ্ট নেবেন না। আর হচ্ছে সত্যিকার অর্থে আমি কখনো একা একা না, আপনারা যদি আমার পাশে না থাকেন আমার থেকে কোনো মূল্য নাই, আমার কোনো দাম নাই, ঠিক আছে? আপনারা আছেন বলেই, আপনারা আমার ভিডিও দেখেন বলেই হচ্ছে আমি হচ্ছে ভিডিও মেক করি। বাট আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাহলে আমি ভিডিও মেক করতাম না। কারণ হচ্ছে কি, আপনারা যখন একটা কমেন্ট করেন আপনারা যখন একটা কমেন্ট করেন আপনাদের কমেন্ট দেখে সত্যিকার অর্থে আমার মনটা ভরে যায়। তখন আবার চেষ্টা করি যে হ্যাঁ আজকে আমি আরেকটা ভিডিও মেক করি। বাট হচ্ছে যখন কোনো সুন্দর গঠন, অনেকে আছে খুব গঠনমূলক খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, ওই কমেন্টগুলো দেখে আমার মনটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। ভিডিও হচ্ছে মেক করার কারণ হচ্ছে যে মন মানসিকতা ভালো না থাকার জন্য হচ্ছে ভিডিও মেক করি, যাই কিছু করি না না করি। বাট হচ্ছে আমি আপনাদের সবাইকে অনেক বেশি ভালোবাসি, অন্তর অন্তঃস্থল থেকে আমার ভালোবাসা, আমার প্রীতি, আমার শুভেচ্ছা, আমার অভিনন্দন নেবেন আপনারা। আপনারা কেউ আমাকে ভুল বুঝছেন না। আমি হচ্ছে আজকে এক দিনের জন্য আপনাদের কাছে নই, আমি ছিলাম, আছি এবং আপনাদের পাশে সব সময় থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। Thank you everyone.
আপনার বুড়াইনটা কমছে নি মা।